হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দীপা স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে আমার শাড়ির কালেকশন। আমার কিছু বেনারসি শাড়ির কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। অল্প কিছু শাড়ি আছে, কিন্তু একদিনে তো সব শাড়ির ভিডিও দেখানো সম্ভব না। তো আজকে এনেছি সিল্ক আর বেনারসির কালেকশন। নেক্সট আর একটা ভিডিও আনবো, ওটা আমার জামদানি আর হ্যান্ডলুমের শাড়ির কালেকশন দেখাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখবে, তো দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট কালেকশন। দেখো সবুজ কালারের পাড় আর লাল কালারের শাড়িটা পুরো, আর গোল্ডেন কালারের কাজ করা, আর আঁচলটা হচ্ছে তোমার পুরো সবুজ কালারে। তো এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো এটা বিয়ের শাড়ি, প্রতিটা মেয়ের কাছে একটা স্পেশাল, আমার কাছেও সেম। আমি পছন্দ করে কিনিনি, কিন্তু তবুও পছন্দের। তো তারপর আসছি এই কালেকশানটা নিয়ে। এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীর শাড়ি। ফার্স্ট বিবাহবার্ষিকী আমার বর আমাকে দিয়েছিল। তো দেখো পুরো হলুদ কালারটা, আর পাড়টা হচ্ছে লাল কালারের, আর আঁচলটাও হচ্ছে তোমার লাল কালার। আঁচল আর কুচি হচ্ছে লাল কালার, আর ভেতরে পুরো গোল্ডেন জরির কাজ। খুবই ভালো লাগে শাড়িটা, পরলেও দারুণ লাগে। একদিনই পরেছিলাম মাত্র, বিবাহবার্ষিকীর দিনই পরা হয়েছিল। তো তারপর চলে আসলাম এই একটা কালেকশন নিয়ে। এটা দেখো পুরো টিয়া কালার এটা শাড়িটা, আর ভেতরে গোল্ডেন জরির কাজ, আর আঁচলটা আর কুচিটা হচ্ছে তোমার পিঙ্ক কালার, আর গোল্ডেন, এটা হচ্ছে পুরো গোল্ডেন জরি কাজটা, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে দ্বিতীয় বিবাহবার্ষিকী আমার বর আমাকে দিয়েছিল। তো তারপর চলে আসলাম এই একটা কালেকশন নিয়ে। এটা দেখো ব্ল্যাক কালার আর গোল্ডেন জরির কাজ, পাটটা দেখো কি সুন্দর। এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে রানী কালারের, তো এটা হচ্ছে আমার মা দিয়েছিল আমাকে দ্বিতীয় বিবাহবার্ষিকী, এখনও পরা হয়নি একদিনও শাড়িটা, বেশ সুন্দর, পরলে দারুণই লাগবে। তো তারপর চলে আসলাম এই একটা কালেকশান নিয়ে। এটা হচ্ছে তুতে কালার আর গোল্ডেন জরির কাজ, পাটটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে কুচির কাজ, কুচি আর আঁচলটা একই কালারের। এটা হচ্ছে আমার মা দিয়েছিল আমার দাদার বিয়ের সময় আমি কিনেছিলাম শাড়িটা, খুবই পছন্দের, একদিনই মাত্র পরেছি, সবকটা শাড়ি একদিন করেই পরা হয়েছে। তো তারপরে চলে আসলাম এই একটা শাড়ি নিয়ে। তো এটা হচ্ছে কমলা কালার আর পাড়টা হচ্ছে তোমার সিলভার জরি আর হচ্ছে সবুজ পাড়। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার বিয়ের শাড়ি, তো ওনার এখন বয়স হয়ে গেছে, ওর জন্য আমাকে দিয়ে দিয়েছে। খুবই সুন্দর শাড়িটা, পরলেও খুব সুন্দর লাগে। তো তারপর চলে আসলাম এই একটা কালেকশান নিয়ে। দেখো শাড়িটা দুধে আলতা কালার টাইপের শাড়িটা, মিষ্টি একটা কালার। পাড়টা হচ্ছে তোমার বেগুনি কালার আর গোল্ডেন কালারের চুড়ি, ভেতরে গোল গোল কলকা করা, খুবই সুন্দর শাড়িটা, পরলেও খুব সুন্দর লাগে। আর আঁচলটা হচ্ছে তোমার এরকম। এটা হচ্ছে প্রথম দুর্গাপুজোর সময় আমার মা আমাকে দিয়েছিল, এটাও ওরকম একদিন মতন পরা হয়েছে। তারপর হচ্ছে এই একটা শাড়ি, এখনও পিকো করা হয়নি, সেলাই করা হয়নি শাড়িটা, এখনও পরিনি একদিনও। এটা হচ্ছে তোমার নস্যি কালার শাড়িটা আর হচ্ছে গোল্ডেন জরির কাজ। তো এটা হচ্ছে আঁচল, আর ভেতরে পুরো শাড়িটার হচ্ছে এরকম ধরনের কলকা করা। দেখো এখানে পাটটা এরকম, তারপরে ফুল, আর ভেতরটা পুরো ছোটো ছোটো ফুল করা, বেশ ভালো লাগে পরলে সেইটা। ব্লাউজ পিসও দিয়েছে, এখনো কাটানো হয়নি।
তো তারপর আসলাম এই একটা শাড়ি নিয়ে। এটা হচ্ছে তসরের শাড়ি, লাল কালার আর হচ্ছে সাদা কালার। পাড়টা দেখো কি সুন্দর গোল্ডেন কালারের কাজ করা রয়েছে লালের পর দিয়ে, পরলে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে আমার বর দিয়েছিল দুর্গাপুজোয় ফার্স্ট, প্রথম দুর্গাপুজোয় আমার বর আমাকে দিয়েছিল এটা, তো ওর জন্য একটু বেশি স্পেশাল। তো তারপর চলে আসলাম এই একটা শাড়ি নিয়ে। এটা দেখো হলুদ কালার আর সাদা কালারের, ভেতরটা সাদা, হলুদ আর সাদার সিলভার জরির কাজ, বেশ সুন্দর লাগে পরলে। আঁচল হচ্ছে তোমার এইটা, এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে ঘিয়ে ঘিয়ে কালারের আর গোল্ডেন জরির কাজ, গোল্ডেন সিলভার দুটো জরির কাজ আছে। এটা কাঞ্চিভরম শাড়ি, বেশ ভালো লাগে পরলে। তো সব শাড়ির কালেকশন দেখাচ্ছি না, পছন্দের কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি। তো তারপর চলে আসলাম এই একটা শাড়ির কালেকশন। এটা হচ্ছে খয়েরি কালার আর গোল্ডেন কালার। পাড়টা কি সুন্দর কাজ করা, এত সফট শাড়িটা কি বলবো, মানে পরে আরাম আছে খুবই। তো তারপর চলে আসলাম এই একটা শাড়ি নিয়ে। এটাও সিল্কের মধ্যে, আর পাড়টা দেখো হচ্ছে তোমার গোল্ডেন জরির কাজ, পুরো সুতো দিয়ে উপর থেকে পুরো কাজটা করা, আর আঁচলটা হচ্ছে তোমার পুরো গোল্ডেন জরির। তো এটা আমার মা আমাকে কিনে দিয়েছিল, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, বেশ পরলে ভালোই লাগে। তো তারপর চলে আসলাম লাস্ট কালেকশন নিয়ে।
দেখো এটাও কাঞ্চিভরম শাড়ি, এটা হচ্ছে ডিপ হলুদ কালার আর খয়েরি কালার পাটটা, তার মধ্যে গোল্ডেন জরির কাজ, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা একটু নস্যি নস্যি কালারের, তার মধ্যে গোল্ডেন জরির কাজ, পরলে খুব সুন্দরই লাগে। তো শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের কালেকশানগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি পরে আবার নতুন একটা শাড়ির কালেকশান নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি। তো আজকের মতন টাটা।